ভরাডোবা হাইওয়ে থানা পুলিশ নিয়মিত রাত্রিকালীন টহল ডিউটি করে। বরাবরের মতোই গতকালকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এই কবিরবাড়ি ইউনিয়নের সোনার বাংলা স্কুলের সামনে আমরা যৌথভাবে চেকপোস্ট করতেছিলাম সেনাবাহিনী সহ। তখন ময়মনসিংহ জেলা মোটর শ্রমিক ইউনিয়নের একটা বাস শেরপুর থেকে আসছে, ওইটা আমরা তল্লাশি করি। তল্লাশিকালে ওই বাসের মধ্যে একটা ট্রাভেল ব্যাগ পাওয়া যায়, সেখানে মানুষের তিনটি মাথার খুল, শরীরের বিভিন্ন হাড়ের অংশ সহ আমরা তিনজনকে আটক করেছি এবং এই সংক্রান্তে ভরাডোবা হাইওয়ে থানার সাব ইন্সপেক্টর সবুজ মিয়া উনি বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন। পাশাপাশি উক্ত বাসে আমরা আরও এক যাত্রীকে চার লিটার দেশীয় মদ সহ গ্রেপ্তার করেছি। সেই সংক্রান্ত পৃথক মামলা আমরা নিয়েছি। আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হচ্ছে। ধন্যবাদ।